কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। এই তুআল্লিমুন শব্দের মধ্যে মোশারকত খাসিয়ত আছে। ফেস টু ফেস যদি পুরুষরা বসে না, কোনো লাভ হইতো নাই। সারা জিন্দগি ইউটিউবের ওয়াজ শুনলে সরিষার পরিমাণ কোনো নেকিও নাই, বুঝও আইতো নাই। বসা লাগে সিনার সামনে, হোগা বসা লাগে সিনার সামনে না বসলে, দুই আয়াত কোরআনে পড়েছি, কোরআনের উলামায়ে কেরামের সামনে না বসলে রে ভাই মাল ঢুকে না। আর বায়মপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওয়াজ মহফিলে আসছো, যাওয়ার সময় দোকান এখান কথা বাড়িত লইয়া যেতাম, আগামী কালকে ওখান বাচ্চা কাচ্চা এনতান্ডে লইয়া গপসপ করতাম পুরা বছর, যে অমুক হুজুরে ওল্লা খুঁজলা হল্লা খুঁজলা, তুমি জানো নি? বলে জি না, আমি জানি না। বলে তে শিখো আর তুমিও এটার উপরে আমল করো, যদি মরি যাও এইরকম বর্ণনা করি করিয়া আগামী ওয়াজও আরও দুই কথা নিয়া পরের ওয়াজ পর্যন্ত, এরপর আরও দুই কথা নিয়া এরপরের ওয়াজ পর্যন্ত ওলা গপসপ করে করে খাটাইতে পারো। তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মুরসল হাদিস আছে, হাসান বসরি তাকিয়া, হাসান বসরির মুরসল কবুল, তাইন ফরমাইন ই মানুষ যদি এমত অবস্থায় মারা যায় তে শহীদ হয়ে গেছে। এখন দুই এক কথা লইয়া দিতাম তো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। নেহায়ত কাবিলে এহতেরাম সদরে মুহতরম দামাত বারাকাতুহুম, মঞ্চ আলোকিত উলামায়ে কেরাম, দেশবাসী, সর্বস্তরের তৌহিদি জনতা, আজকের এই মহতি মহফিলে এসে উলামায়ে কেরামের সামনে বসার মতো সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছেন। সবাই খুশি না বেজার? এটা তো ওঠো কইবা, সবাই খুশি না বেজার? এখান মুখে কইলেও হইতো না, আমলও একটা করা লাগবো। যারা খুশি একটু উলামায়ে কেরামের সামনে দিয়ে আগাইলে আল্লাহ তাআলা জানি পিছনের গুনাহ মাফ করে দেন, আমিন বলি। মজলিস যত সুন্দর কথা তত সুন্দর হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ যারা সামনের দিকে আগাইতেছে তাদের পিছনের সব গুনাহ মাফ করিয়া দাও। ছোট যুগ নিরাপদ মনে করা ভুল, হতে পারে তারই মাঝে শায়িত শার্দুল। এই কথা মাইকের মধ্যে বলতেছি, শুনতেছেন অন্তত অসংখ্য অগণিত মখলুকাত। বলেছি আল্লাহ যারা সামনে দিয়ে আগাইতেছে সবার পিছনের গুনাহ মাফ করে দাও। অবশ্যই মাফ, অবশ্যই মাফ, অবশ্যই মাফ।
রাওয়াল বাইহাকি বিসনাদিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তাতুন লাআনতুহুম ওয়া লাআনাহুমুল্লাহ ওয়া কুল্লু নাবিয়্যিন ইউজাব আয-যাইদু ফি কিতাবিল্লাহ ওয়াল মুকাযযিবু বিকদরিল্লাহ ওয়াল মুকাযযিবু বিকদরিল্লাহি ওয়াল মুতাসাল্লিতু বিল জাবারুতি লিয়ুইজ্জা মান আযাল্লাহুল্লাহু ওয়া ইউযিল্লা মান আ'আজ্জাহুল্লাহ ওয়াল মুস্তাহিল্লু লিহারামিল্লাহ ওয়াল মুস্তাহিল্লু মিন ইতরাতি মা হাররামাল্লাহ ওয়াত তারিকু লিসুন্নতি। নবীদের সব দোয়া যদি কবুল হয়, হক্কানি রব্বানি উলামায়ে কেরামেরও সব দোয়া কবুল। সুবহানাল্লাহ নাই? অত মাগনা মাত তো আমি মাতিয়ান না, এটা সবটি কথার পিছনে দলিলও পড়বো হোকা ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের জবাব দেখে, কেননা উম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরবর্তীতে আমার উম্মতের উলামায়ে কেরাম আমার অ্যাসিস্ট্যান্ট, আমার ওয়ারিস, আমার উত্তরাধিকারী। তাহলে যদি নবীর কাছে দোয়া কবুল হয়, তো উত্তরাধিকারীর দোয়া কবুল হবে না? অবশ্যই। দলিল রাওয়াত তিরমিজি বিসনাদিহি روى الترمذي بسنده عن أبي مالك الأشعري عن كثير بن قيس رضي الله تعالى عنه قال: كنت جالسا مع أبي الدرداء في مسجد دمشق، فجاءه رجل فقال: يا أبا الدرداء، إني جئتك من مدينة الرسول صلى الله عليه وسلم لحديث بلغني أنك تحدث عن رسول الله صلى الله عليه وسلم، ما جئت لحاجة. قال: فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض والحيتان في جوف الماء، وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب، وإن العلماء ورثة الأنبياء. سبحان الله বলেন। وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم فمن أخذه أخذ بحظ وافر।
উলামায়ে কেরামের সামনে বসা একটা বহুত বড় জিহাদের বিষয়। আলহামদুলিল্লাহ নাই। মোল্লা আলী কারি বলেন, যারা উলামায়ে কেরামের সামনে বসবে, অসংখ্য হাদিসের আলোকে দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিত ইশারা, যারা উলামায়ে কেরামের সামনে বসে ওয়াজ নসিহত শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তার নিজ দায়িত্বে দুনিয়াতে ইমানের সহিত রাখবে আর মরণের সহিত জান্নাত দেখাইয়া ইমানের সহিত মৌত নসিব করবে। খার সামনে বসলে দেখুন জানি আমি যে নয়া আইছি আর বাজার জমাইতাম আবার আইতাম, এই নিয়তে আমি বয়াত নাই, দুই এক কথা বাড়িত লইয়া যাওয়া লাগবো ইনশাআল্লাহ। হোকা অত সুন্দর ওয়াজের আমার দরকার নাই, কিন্তু বাড়িত না লইয়া গিয়া কোনো বাট নাই, যেই তুইব। হাদিস কিন্তু কত আমি খুতবাত পড়েছি। শেখুল ইসলাম বায়মপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি, নাম শুনছেন নি? হাসাও নাম শুনছেন নি? আমি দানে দেখছিও না, তার ইন্তেকালের পরে জনম। ইটা তাইছেন না নি? মাশাআল্লাহ, আল্লাহ এলাকারে বরকতি বানাইয়া দেখো, আমিন হোকা। বড় হলোর নাম মাঝে মাঝে জিকির হইতো, ইয়াদ হইতো, মনে করিয়া দিতাম হোকা ইনশাআল্লাহ। শেখুল ইসলাম বায়মপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন দরজাতরে বুলন্দ করে দেউকা, আমিন। আসতে কইলেন আর জোরে কইন না খানে, অভাব তো আর নাই না, কোনো অভাব আছে? আমি এক জায়গাত একটা আড়াই তিন ঘন্টা ওয়াজ করে আইছি, এখন এখন দেখছি অতিথি আইসেন না, আমি উঠলে মজলিস ভাঙ্গি যাব কি। আমার উস্তাদ লোহাই রহমান মিয়া সাহেব আছে সভাপতি, এন আহলুল্লাহ মানুষ, কইরা আমারে কুলাই দেও কুলাই দেও, আমার খালি ফেটো বিষ করে। এবার লগে ড্রাইভারও না কিচ্ছু নাই, আমি আইতাম হই খানাই গেট থাকিয়া। আর জবান আর এক জিনিস আছে না কোনো, অত দুয়াই এফাই দিয়া গতকালকে রাত্রে মাত্র দেড় ঘন্টা ঘুমাইয়া অত বড় করে মাতি, আর আপনারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ অত আসতে হইন কেনে, কোনো বাধা নিষেধ আসেনি? আসেনি কইন না খানে? তাহলে মাইক বন্ধ করুক আর আমিও মুখে মাতমু। তবে মাইকে যে কোনো পুরুষে আমার ওয়াজ শুনিয়া, কোনো আলিমর ওয়াজ শুনিয়া কোনো পুরুষের লাভ হইতো, জীবনে না, জীবনে না, জীবনে না। কোরআন শরীফের তিন আয়াত, ই সায়েন্সের বিরুদ্ধে কোরআন শরীফের কয় আয়াত? জোরে হয় আয়াত। ই বলে বাসাত বইয়া বইয়া আমি ডিম পাড়ি পাড়ি শুনি দিতাম, আর হুজুরে করিলে ওয়াজ, আর আমি করে উঠিলাম সাং সাঙ্গ, এটা জীবনে হইতে পারে না। কোরআনে করিম সূরা তওবার একশো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করেছেন, ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
কুনু রাব্বানিয়িনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। এই তুআল্লিমুন শব্দের মধ্যে মোশারকত খাসিয়ত আছে। ফেস টু ফেস যদি পুরুষরা বসে না, কোনো লাভ হইতো নাই। সারা জিন্দগি ইউটিউবের ওয়াজ শুনলে সরিষার পরিমাণ কোনো নেকিও নাই, বুঝও আইতো নাই। বসা লাগে সিনার সামনে, হোগা বসা লাগে সিনার সামনে। না বসলে, দুই আয়াত কোরআনে পড়েছি, কোরআনের উলামায়ে কেরামের সামনে না বসলে রে ভাই মাল ঢুকে না। আর বায়মপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওয়াজ মহফিলে আসছো, যাওয়ার সময় দোকান এখান কথা বাড়িত লইয়া যেতাম, আগামী কালকে ওখান বাচ্চা কাচ্চা এনতান্ডে লইয়া গপসপ করতাম পুরা বৎসর যে অমুক হুজুরে ওল্লা খুঁজলা হল্লা খুঁজলা, তুমি জানো নি? বলে জি না, আমি জানি না। বলে তে শিখো আর তুমিও এটার উপরে আমল করো, যদি মরি যাও এইরকম বর্ণনা করি করিয়া আগামী ওয়াজও আরও দুই কথা নিয়া পরের ওয়াজ পর্যন্ত, এরপর আরও দুই কথা নিয়া এরপরের ওয়াজ পর্যন্ত ওলা গপসপ করে করে খাটাইতে পারো। তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মুরসল হাদিস আছে, হাসান বসরি তাকিয়া, হাসান বসরির মুরসল কবুল, তাইন ফরমাইন ই মানুষ যদি এমত অবস্থায় মারা যায় তে শহীদ হয়ে গেছে। এখন দুই এক কথা লইয়া দিতাম তো ইনশাআল্লাহ।